আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের বাইনারি শিক্ষা পদ্ধতির দুই একটা ম্যাথ নিয়ে বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। এখানে বেসিক্যালি এই তেরো নম্বর কোশ্চেনটার আমি দেখিয়ে দেব, তেরো নম্বর এবং সতেরো নম্বর, এই দুটা তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো আশা করছি সবগুলো ম্যাথই তোমরা ভালোভাবেই করতে পারবে। তো এখানে যেহেতু এটা বিয়োগের অঙ্ক, আমি কিন্তু বিয়োগ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ সবগুলোই অলরেডি দিয়েছি। তো এখানে তেরো নম্বরটা তোমরা দেখো একটু ডিফারেন্ট। এটা এটা দেখো উপরে যতগুলো সংখ্যা নিচে কিন্তু তার চেয়ে বেশি সংখ্যা, তার মানে এখানে ছোট থেকে বড় বিয়োগ, মানে আমরা যেরকম এরকম টু থেকে টু হান্ড্রেড যদি মাইনাস করতে হয় এই ধরনের একটা সংখ্যা এটা, ঠিক আছে? টু থেকে টু হান্ড্রেড বিয়োগ করতে হবে। তাহলে কেমন করে আমরা বিয়োগ করব? আমরা কি করি, টু হান্ড্রেড থেকে টু বিয়োগ করলে কত হয়? ওয়ান হান্ড্রেড নাইনটি এইট, তাই না? তাহলে এখানে আমাদের হবে ওয়ান হান্ড্রেড নাইনটি এইট আর সাথে এই যে মাইনাস চিহ্নটা বসবে, তাই তো? মানে এটা হলো নেগেটিভটাই হলো বড়, হ্যাঁ নিচেই বড় উপরে ছোট, তাহলে এটা তার আগে বিয়োগ চিহ্নটা বসবে। তো এখানেও কিন্তু ঠিক এরকমই, মানে দুই থেকে দুইশো বিয়োগ করার মতো, মানে নেগেটিভ একশো আটানব্বই যেরকম হলো, এখানেও কিন্তু এরকম একটা সংখ্যা আসবে একশো আটানব্বই, আটানব্বইয়ের মতো একটা সংখ্যা আসবে। তাহলে এখানে আমরা এটা এটাকে কিভাবে আমরা বিয়োগ করব? আমাদের কিন্তু এটাও একই কাজ করতে হবে, জাস্ট উল্টা দিকে, এটা আমরা উপরের দিকে বসাবো আর এটা নিচের দিকে বসাবো, করে যেটা আমরা পাবো সেটাই কিন্তু এই নেগেটিভ দিয়ে সেটার আনসার লিখতে হবে। তো বিয়োগ করার যে নিয়মটা, টেবিল আছে যেটা, সেটা কিন্তু আমরা আরেকবার একটু দেখে নেই, তাহলে বিয়োগ করতে আমাদের সুবিধা হবে। যেমন বিয়োগের ক্ষেত্রে জিরো থেকে জিরো মাইনাস করলে জিরো, জিরো থেকে ওয়ান মাইনাস করলে ওয়ান হবে, সেক্ষেত্রে ধার নিতে হবে ওয়ান, আর ওয়ান থেকে জিরো মাইনাস করলে ওয়ান, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো। এখন দেখো প্রত্যেকটা কিন্তু মনে রাখা কিন্তু অনেক সহজ, কারণ এগুলো কিন্তু নর্মালি যেটা হয় ওয়ান থেকে জিরো মাইনাস করলে কিন্তু ওয়ানই হয়, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরোই হয়। শুধুমাত্র এখানে ব্যতিক্রম যেটা, এটা জিরো থেকে আমরা যদি ওয়ান মাইনাস করি তাহলে ওয়ান হবে এবং ধার নিতে হবে ওয়ান, মনে রাখতে হবে শুধু এটা, ঠিক আছে? বাকি সব কিন্তু নর্মাল আমাদের যে নিয়ম সেটার মতোই। তো চলো আমরা তেরো নম্বর তাহলে এখানে করি, জাস্ট আমাদেরকে কোশ্চেনটা তাহলে রিভার্স করে আমরা এখানে লিখে নেব। আমি এটা জাস্ট রাফ করে দেখিয়ে দিচ্ছি আর আনসারটা আমরা কোশ্চেনের ওখানে লিখব। তাহলে নিচে তাহলে দেখো এখন কিন্তু আমরা বড় থেকে ছোট বিয়োগ করছি, ঠিক আছে? এটা হলো ছোট থেকে বড় দেয়া আছে, আর এখানে আমরা জাস্ট উল্টাটা লিখে নিলাম, বড়টা আগে লিখলাম আর ছোটটা নিচে লিখলাম। এখন আমরা জাস্ট নর্মাল প্রসিডিওরে এটা বিয়োগ করব। তাহলে one minus zero, one minus zero কি? আমাদের নর্মাল নিয়ম ওয়ান। আর এখানে জিরো মাইনাস ওয়ান, এটাই কিন্তু ব্যতিক্রম। জিরো মাইনাস ওয়ান হলো ওয়ান। কখন হবে? এই আমাদের ধার নিতে হবে, মানে আগেরটা থেকে আমরা এখানে ওয়ান নিব, তাহলেই কিন্তু আমরা এখানে ওয়ান পাবো। তাহলে আমরা যদি এখান থেকে নিয়ে নেই, এই ওয়ানটা নিয়ে নিলে এখানে কিন্তু জিরো হয়ে গেল, আর এখানে আমরা ধার নিলাম। এখন দেখো এইখানে একটু বোঝার জিনিস, এটা যদি বুঝে রাখো তাহলে ভালো হয়। এই যে এখানে কিভাবে one minus one, zero minus one, one কিভাবে হয়, ধার নিয়ে কিভাবে হয়। এই যে ওয়ান যে আমরা ধার নিলাম, তাহলে ওয়ান আর জিরো, এই ওয়ান আর জিরো মিলে হয় টু। হ্যাঁ, কিভাবে হয়? এই যে আমাদের যে বাইনারির যে নাম্বারগুলো, এই যে এভাবে আমরা লিখি না, তাহলে দেখো ওয়ান জিরো যদি বসাই, ওয়ান জিরো মানে কত, রেজাল্ট কত, টু। হ্যাঁ, তাহলে এখানে যদি টু হয়, টু মাইনাস ওয়ান ওয়ান। এই জন্যই কিন্তু বিয়োগের ক্ষেত্রে এই জিনিসটা আসছে যে জিরো মাইনাস ওয়ান ওয়ান, যখন তুমি ধার নেবে, ঠিক আছে? জিরো মাইনাস ওয়ান যখন আমরা ধার নেই, এই ওয়ান জিরো মানে হলো টু, ঠিক আছে? টুটা তাহলে কিভাবে পেলাম? ওয়ান টু, এই ওয়ান হলো এটা আর এটা জিরো, এই টেন, এই টেনের জন্য আমরা পেলাম টু। তাহলে টু থেকে ওয়ান মাইনাস করলাম, ওয়ান হলো, ঠিক আছে? তার মানে এটা তোমরা মনে রাখো যে ওয়ানটাকে ধার নিতে হবে, আগেরটা থেকে ওয়ান আমরা নিয়ে নেব, তাহলে আগেরটা কিন্তু জিরো হয়ে গেল, এই ওয়ানটা যেহেতু এখানে চলে গেল, তাহলে জিরো মাইনাস ওয়ান ওয়ান। এখন এখানে যেহেতু জিরো হয়ে গেল, এটার কাজ কিন্তু আমরা আর করবো না, এই ওয়ানটা কিন্তু আর নাই, ওয়ানের জায়গায় কি বসলো, এই জিরো। এখন জিরো মাইনাস ওয়ান, তো জিরো মাইনাস ওয়ান কি ওয়ান। তো জিরো মাইনাস ওয়ান হওয়ার জন্য আবার আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এই আগেরটা থেকে ওয়ান নিয়ে নিতে হবে, তাই না? ধার নিতে হবে, ধার না নিলে তো জিরো মাইনাস ওয়ান কখনো ওয়ান হবে না। তাহলে এটাও ধার নিলাম আমরা, তাহলে এটা জিরো হয়ে গেল। এখন জিরো মাইনাস জিরো জিরো, এরপরেরটা আবার কি, zero minus one, zero minus one, তাহলে কি হলো, এখানে হবে ওয়ান। কিভাবে? এখন জিরো মাইনাস ওয়ান ওয়ান কখন হবে, ধার নিতে হবে। তো আগেরটায় কিন্তু ওয়ান নাই, তাহলে আমরা ধার কিভাবে নিব, তাহলে তারও আগেরটায় যাব, ঠিক আছে? তাহলে এখান থেকে ওয়ান নিব শুরুতে, তাহলে এখান থেকে যদি ওয়ান নেই এই জায়গাটায় জিরো হয়ে যাবে। এখন এখানে জিরো হয়ে গেল, তাহলে এখানে ওয়ান নিলাম, ওয়ান মানে এখানে কি হলো, এখানে দেখো এখানে কিন্তু ওয়ান জিরো ওয়ান জিরো মানে আমি কি বলেছি টু, হ্যাঁ, তাহলে এই টু থেকে আমরা এখানে ওয়ান নেব, আমাদেরকে এখানে ধার নিতে হচ্ছে, কিন্তু টু থেকে ওয়ান নিচ্ছে। আর তাহলে এখানে কত থাকবে, এখানে কিন্তু ওয়ান থেকেই যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রেখো, এখানে ধার নিয়েছি, তাহলে এটা One minus zero minus one one, আর এখানে ওয়ান কিন্তু রয়ে গেছে, এখানে বিয়োগ করার কিছু নাই। উপরে যেগুলো আছে এই যে এখানে যেহেতু জিরো নিচে বিয়োগ করা, তাহলে ওয়ান মাইনাস জিরো ওয়ান, হ্যাঁ জিরো মাইনাস জিরো জিরো, আর এই ওয়ান মাইনাস জিরো ওয়ান, তাহলে তার মানে উপরে যেগুলো আছে সেগুলোই কিন্তু বসে গেল, ঠিক আছে। এই যে ওয়ান, ওয়ানের জায়গায় ওয়ান বসলো, জিরোর জায়গায় জিরো, ওয়ানের জায়গায় ওয়ান, এখানে বসিয়ে দেব one zero one one zero one one one. এখানে মাইনাস চিহ্নটা অবশ্যই দিতে হবে, মাইনাস চিহ্ন না দিলে কিন্তু এটা ভুল হবে। তাহলে এটাই হলো আনসার। এখন এটা তোমরা পরীক্ষা করে দেখতে পারো, ভেরিফাই করতে পারো যে এটাকে আবার সংখ্যায় বসালে, সংখ্যায় বসানোর নিয়ম আমি আর এখানে দেখাতে চাচ্ছি না, এটা আমরা অনেক ভিডিওতে অনেকগুলো দেখিয়েছি, এটা তোমরা প্রুফ করে নেবে। আর এটা হবে ওয়ান এইটি থ্রি। তো এটা আমি এখানে আর দেখাবো না, এটা আমার সব ভিডিওতেই দেখানো আছে। এগুলো কিন্তু একটা যদি তোমরা মনোযোগ দিয়ে ভালো করে বুঝে নাও কি নিয়ম, তাহলে ইজিলি বের করতে পারবে। এখন সতেরো নাম্বারটা দেখো, সতেরো নাম্বারটা আমি একটু দেখিয়ে দেই। ষোলো আর সতেরো কিন্তু একই রকম, ঠিক আছে। তাহলে আমি যে কোনোটা দেখালে একই কথা হলো, হ্যাঁ প্রশ্ন কিন্তু একই, দুইটা প্রশ্ন একই দেয়া আছে এখানে, তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে। জিরো মাইনাস ওয়ান ওয়ান, তাহলে আমাদেরকে এখান থেকে ওয়ান নিতে হচ্ছে, এখানে ওয়ান নিয়েছি আমরা, তাহলে জিরো মাইনাস জিরো জিরো, এরপরে one minus one zero, zero minus one one, এখানে কিন্তু আমাদের ওয়ান নিতে হয়েছে, তো আগেরটা জিরো হয়ে যাবে, তাহলে জিরো মাইনাস জিরো জিরো। এখন ডেসিমাল পয়েন্ট এখানে বসে যাবে দশমিকের নাম্বারটা, তারপরে one minus zero one, one minus one zero, zero minus one one, তো এখান থেকে আমরা জিরো নিয়েছি, ওয়ান নিয়েছি, তাহলে এটা জিরো হয়ে গেছে, ঠিক আছে, ধার নিতে হয়েছে, তাহলে রেজাল্ট কিন্তু এটা। তো এটা রেজাল্টও একই, যেহেতু একই ম্যাথ দুইটাই। তো এই হলো ষোলো সতেরো আনসার। এখন এটাকে বলা হয়েছে শুদ্ধি পরীক্ষা। তো শুদ্ধি পরীক্ষাটা আমি একটু দেখে দিই, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমটা, প্রথম সংখ্যাটা আছে one zero one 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 zero one one zero. তো কিভাবে করতে হয় দেখো, এখানে আমরা স্থানীয় মান বের করার নিয়ম আমরা কিন্তু সিক্স থেকেই এটা শিখেছি, বা তার আগেও অন্যান্য ক্লাসে এটা আছে কিভাবে বের করতে হয়।
এখন দেখো এখানে কয়টা নাম্বার আছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হলো পাঁচ নাম্বার। আচ্ছা, এই সংখ্যাগুলো আমরা আগে লিখে ফেলি। এখানে যে নাম্বারগুলো আছে যে নাম্বার সেটা লিখলাম, ঠিক আছে। এখন এটার সাথে আমরা গুণ করব, যেহেতু এটা binary number, সবগুলো টু এর পাওয়ার দিয়ে গুণ হবে, টু এর পাওয়ার। এখন টু এর পাওয়ার কত হবে? সবগুলো টু এর পাওয়ার হবে। টু এর পাওয়ারগুলো আমরা কিভাবে বের করব? এই এখান থেকে দেখো দশমিকের পরে যে নাম্বার থাকবে সেটা, এটা হলো এক নাম্বার, এক নাম্বার, এটা দুই নাম্বার স্থান, এটা তিন, এটা চার, এটা পাঁচ। তাহলে যেহেতু এটা পাঁচ নাম্বার, তাহলে টু এর পাওয়ার হবে মাইনাস ফাইভ, তার আগেরটা কি হবে minus four, minus three, minus two, minus one, ঠিক আছে। তার মানে এটা পাঁচ নাম্বার, চার তিন দুই এক। আর দশমিকের আগে যে নাম্বারগুলো থাকবে এটা হবে জিরো থেকে শুরু হবে, জিরো ওয়ান টু থ্রি। তাহলে এখানে টু এর power zero one two three. এখন ইকুয়াল টু দিয়ে এগুলোর মান বের করতে হবে। তাহলে যেগুলো দেখো জিরো দিয়ে গুণ সেগুলো কিন্তু কিছুই করতে হবে না, জিরোই আসবে। জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে জিরোই আসে, তাহলে সেগুলো কিন্তু জিরোই হবে। আর এটা ওয়ানের সাথে গুণ, ওয়ানের সাথে two to the power minus four, two to the power minus four মানে টু টু the পাওয়ার, এখানে two to the power minus four মানে one by two to the power four লেখা যায়। Two to the power minus four মানে নিচে ভগ্নাংশের two to the power one by four. R one by ফোরকে যদি তুমি ভাঙো এটা পাবে ওয়ান বাই সিক্সটিন। আর ওয়ান বাই সিক্সটিন, ওয়ানকে সিক্সটিন দিয়ে ভাগ করে দেখবে এটা কত পাবে, সেটাই কিন্তু আমাদের এখানে বসাতে হবে। এটা আসবে zero point zero six two five. একইভাবে এটা দেখো, এটা আসবে two to the power minus three, তার মানে এটা ওয়ান বাই টু কিউব, আর টু কিউব মানে ওয়ান বাই এইট, আর ওয়ান বাই eight মানে zero point one two five, মানে ওয়ানকে এইট দিয়ে ভাগ, তার মানে এটা পাচ্ছি আমরা zero point one two five. এরপরেরটা পাচ্ছি একইভাবে, এটা পাচ্ছি জিরো, যেহেতু জিরো দিয়ে গুণ, আর তারপরেরটা পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ। এরপরে দেখো এটা জিরোর সাথে two to the power zero মানে কিন্তু ওয়ান, যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা হয় ওয়ান, তাহলে two to the power zero equal to one. হ্যাঁ, তাহলে ওয়ান ইন্টু ওয়ান এটা কি হবে ওয়ান।
তারপর two to the power one, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ফোর, ও না এটা জিরো, যেহেতু আমরা জিরো দিয়ে গুণ দিচ্ছি, যেটা জিরো দিয়ে গুণ সেটা কিন্তু আর কিছুই করার নাই, আর এটা হচ্ছে এইট। এখন দেখো আমরা এটাকে যোগ করে দিব, তাহলে আমরা হোল নাম্বারগুলোকে যোগ করি। দেখো এটা eight plus two plus one, তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে ইলেভেন। আর পয়েন্টের পরে কি কি আছে, পয়েন্টের পরে এই যে এটা, এটা যোগ করতে হবে, এই যে ওয়ান প্লাস ফাইভ এটা হলো সিক্স, তারপরে আসছে six plus two, six plus two eight, তারপরে আছে five plus two seven five, ঠিক আছে। তাহলে দেখো এই সংখ্যাটার আমরা কিন্তু এই যে শুদ্ধি পরীক্ষার জন্য এটা আমাদের নর্মাল নিয়মের যে সংখ্যা সেই সংখ্যাটা আমরা পেলাম, বাইনারি থেকে দশমিক পদ্ধতির যে সংখ্যা সেগুলো আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। একইভাবে আমরা এটাও কিন্তু বের করে নেব, এই যে এটা নিচেরটা আমি প্রথমটা বের করে দেখালাম, আর নিচেরটা যদি বের করি এটা কিন্তু আসবে, দেখো এটা কত আসবে, এটা তোমরা নিজেরাই বের করে মিলিয়ে নেবে। এটা আসবে six point four zero six two five, ঠিক আছে। এখন যদি এটা থেকে এটা বিয়োগ করো তাহলে যেটা পাবে five two one eight two point five, ঠিক আছে। তাহলে এটা তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে তোমাদের এটার সাথে, এটা সমান এটা পেয়েছি, আর one one zero point zero one one zero one এটা সমান পেয়েছি এটা, আর আমরা যে রেজাল্টটা পেয়েছি one zero one point zero one zero zero one equal to এটা। তো এই জিনিসগুলো এটা যেমন করে আমি বের করে দেখালাম কিভাবে, এই একটা জানলে এখন কিন্তু তোমরা পরেরটা এটাও বের করতে পারবে, এটাও বের করতে পারবে, ঠিক আছে। এটা সমান এটাই আসবে, তোমরা ঠিক এভাবে করে দেখবে। আমি সবগুলো এখানে দেখালাম না, তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং তোমাদের এটা অনেক বেশি কাজে লাগবে। আর তোমাদের যদি ভিডিওটি কাজে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।